Hello student, welcome to the way of solution. সকলকে স্বাগত পশ্চিমবঙ্গের number 1 study channel the way of solution. আমরা আজ কথা বলবো ANM GNM entrance exam 2025। তোমরা যেটা 2025 সালে এএনএম বা জিএনএম পরীক্ষা দেবে, কিভাবে প্রস্তুতি নেবে, কিংবা যারা একদমই নতুন যে ANM GNM পরীক্ষার কি কি স্টেপ রয়েছে, তুমি কোন পরীক্ষার জন্য এলিজেবল, পুরোটা নিয়ে আলোচনা করব এই গোটা ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমাদেরকে জানিয়ে রাখি, the way of সলিউশনে শুধু আমি একা নয়, আমরা একগুচ্ছ শিক্ষক শিক্ষিকারা মিলেই কিন্তু তোমাদেরকে বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি ক্লাস করিয়ে থাকি। আমরা ওয়েস্ট বেঙ্গলের ভেরিয়াস কম্পিটিটিভ এক্সামস নিয়ে ডিল করি, like West Bengal police, Kolkata police, আমাদের WBPSC public service কমিশনের ক্লার্কশিপ, মিসলেনিয়াস সহ রেলওয়ে, SSC এর বিভিন্ন পরীক্ষা। সাথে সাথে আমরা ANM GNM এর প্রিপারেশনও করিয়ে আসছি লাস্ট কয়েক বছর ধরে। গত বছরেরও আমাদের 23-এর ব্যাচ ছিল, এবারে আমরা 24-এর ব্যাচ শুরু করব খুবই শীঘ্রই। সেই খবরটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে কিন্তু কমপ্লিট প্রিপারেশন করতে পারবে। এবারে মনে একটা প্রশ্ন জাগবে যে আমি এইচএস দেবো, কারণ এইচএস তো কোয়ালিফিকেশন, যে এখন থেকে প্রিপারেশনটা স্টার্ট করব নাকি আফটার এইচএস আমি পড়বো। দেখো, প্রথমত এই কম্পিটিটিভ এক্সাম তোমাকে আর্লি প্রিপারেশন স্টার্ট করতে হবে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যারা রানিং ক্যান্ডিডেট, যাতে তোমার এইচএস মানে উচ্চ মাধ্যমিকটা হ্যাম্পার্ড না হয়। কারণ উচ্চ মাধ্যমিকে মাধ্যমিকের রেজাল্টটা অতটাও গুরুত্ব না লাগলেও উচ্চ মাধ্যমিকেরটা কিন্তু লাগে। যেমন তুমি যদি কোনো পার্টিকুলার সাবজেক্টে অনার্স নিতে চাও, কোনো পছন্দের কলেজে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে নম্বরটাও কিন্তু ভ্যারি করে জীবনে, অনেক ক্ষেত্রেই কাজে লাগে। তো যাতে সেটা হ্যাম্পার না হয় সেই মতো করে তোমার প্রিপারেশন নিতে হবে। এটা কেবল রানিং স্টুডেন্টদের জন্য। আর যারা ব্যাকলগ আছো বা এমনি ANM GNM পরীক্ষা দেবে, তাদের তো নো ডাউট এখন থেকেই কিন্তু প্রিপারেশনটা করতে হবে। বাকিরা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটরাও করবে, তবে দেখবে যেন এইচএস এর পড়াশোনা খামতি না হয়। দেখো, WBJEE West বেঙ্গলের বিভিন্ন বোর্ড আছে, তো West Bengal joint entrance examination যে বোর্ড আছে, সংক্ষেপে বলে WBJEE, তো তারা এই পরীক্ষাটি কন্ডাক্ট করে থাকে। তো এর বোর্ডের নাম হচ্ছে WBJEE will conduct OMR based. এই পরীক্ষা তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে ডেসক্রিপটিভ, সাদা কাগজে লিখে, আর এটা হয় OMR pattern, মানে তোমাকে এরকম গোল গোল করা OMR দিয়ে দেবে, এরকম গোল গোল থাকবে, একটা প্রশ্নে এরকম চারটে অপশন, যেটা তোমাকে উত্তর মনে হবে সেটা তোমাকে সুন্দর করে গোল করে দিতে হবে। এগুলো আমরা পরবর্তীতে শিখিয়ে দেবো। তো এই OMR based common entrance examination এটা হয়। ANM only female, ANM টা অনলি ফিমেলদের জন্য, মহিলাদের জন্য, আর GNM টা কিন্তু মেল অ্যান্ড ফিমেল বোথ, অর্থাৎ মেয়ে প্রার্থীরা তোমরা দু জায়গাতেই সুযোগ পাচ্ছ, GNM এ এবং ANM এ, বাট ছেলেদের জন্য অনলি GNM। তাহলে এটা প্রথম ডাউট ক্লিয়ার হয়ে গেল, কাদের জন্য ANM, কাদের জন্য GNM। Qualification কি লাগে? Must pass 10+2 examination from any recognised board, at least 40% marks in aggregate. অর্থাৎ ওভারঅল সব মিলে যোগ করে যেন তোমার 40% মার্কস মিনিমাম থাকে, তবেই কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারবে এবং এলিজিবল হতে পারবে। আমি এটা বলছি অফিসিয়াল নোটিফিকেশনের ভিত্তিতে based on last year. Okay, তাহলে 40% মার্কস থাকতে হবে, তোমাকে 12 পাস করে থাকতে হবে। And must pass in English 10+2 examination, এবং তোমার যে 5টা সাবজেক্ট ছিল তার মধ্যে যেন অবশ্যই তুমি ইংরাজিতে পাস করে রেখেছো, ইংরেজিতে পাস থাকতে হবে। আর সবগুলো সাবজেক্ট মিলে কে কত নাম্বার, যেমন কেউ 80% পায়, কেউ 70%, কেউ 60%, কেউ 55%, তো সেটা যেন 40%-এর অ্যাবভ হয়। এটা হচ্ছে কন্ডিশন ANM GNM এক্সামের ফর্ম পূরণের জন্য। সিলেবাস প্যাটার্ন কিরকম থাকে? খুব সিম্পল বাট একটু জটিল। কিরকম? এখানে বেশ কিছু 2 নম্বরের প্রশ্ন থাকে, বেশ কিছু 1 নম্বরের থাকে। সব মিলে ওভারঅল যদি তোমাদেরকে বলি, এখানে টোটাল তোমাদেরকে 100টা প্রশ্ন থাকবে, টোটাল 100টা প্রশ্ন, কিন্তু নাম্বার থাকবে দেখো 115 নাম্বার। 100টা প্রশ্ন 115 নাম্বার। এখন থেকে প্রিপারেশন করতে হবে। সবার প্রথমে সহজ জিনিসটা দিয়ে শুরু করি, লজিক্যাল রিজনিং। তো রিজনিং তোমরা এখনো অবধি ফেস করোনি স্কুল লেভেলে, মানে মাধ্যমিক লেভেল বা উচ্চ মাধ্যমিক লেভেলে রিজনিং আমাদের নেই। তো রিজনিং একটা থিঙ্কিং এর বিষয়, এখান থেকে বিভিন্ন লজিক্যাল ভাবনা করে তোমাকে রিজনিং এর উত্তর করতে হবে, শিখিয়ে যাবে। এটার প্রশ্ন ইংরেজিতে থাকবে, কোনো ভয়ের কারণ নেই। ওকে, তো রিজনিং থেকে তোমাকে 5টা প্রশ্ন থাকবে, 5 কোশ্চেন্স থাকবে ফর 5 মার্কস। 5 গুণ 1 মানে 5 নাম্বার হচ্ছে রিজনিং এর জন্য। রিজনিং থেকে পুরো 5-এ 5 পুরো ছাঁকা তোলা যাবে, সে সহজ জিনিস। এরপর জেনারেল নলেজ জিকে, বাট জিকে বলতে গেলে এর মধ্যে ছোট করে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটির একটু পার্ট, মানে আমাদের নর্মাল জিকে, স্ট্যাটিক জিকে সব মিলে আসে। যেমন প্রিভিয়াস ইয়ারে তোমরা দেখবে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস থেকে আসে, ভারত সম্পর্কিত জিকে আসে। তো এই জায়গায় তোমাকে 10টা প্রশ্ন থাকবে, অর্থাৎ এই 10টা প্রশ্ন 1 নাম্বার করে 10 মার্কের জন্য, অর্থাৎ 10 নাম্বার পেয়ে যাচ্ছ জিকে থেকে, 5 নাম্বার হচ্ছে রিজনিং থেকে। এ দুটো একদম কমন টপিক, ভালো করে পড়লে স্কোর হয়ে যাবে। এরপরে আসছি যে সাবজেক্টগুলো তোমরা স্কুলে এতদিন পড়েছো। নাম্বার 1 হচ্ছে লাইফ সায়েন্স। জীবন বিজ্ঞানের মাহাত্ম্য বা গুরুত্বটা এই পরীক্ষাতে অনেকটাই বেশি। জীবন বিজ্ঞানে দুটো ক্যাটাগরিতে তোমাকে প্রশ্ন থাকবে। একটা ক্যাটাগরির প্রতিটি প্রশ্নের মান 1, আর একটা ক্যাটাগরিতে প্রতিটি প্রশ্নের মান 2। তার মানে 30 গুণ 1 30 আর 10 গুণ 2 হচ্ছে 20। অর্থাৎ টোটাল প্রশ্ন কটা? টোটাল প্রশ্ন থাকবে 30 আর 10 40টা, 40টা প্রশ্ন, বাট মার্কস হবে টোটাল 50। কি করে 50? 30 নম্বর, 30 গুণ 1 30 একে 30, আর 10 2 20, 30 20 50 হচ্ছে টোটাল মার্কস। তাহলে এই পরীক্ষায় দেখতে পাচ্ছ সব থেকে বেশি নাম্বার ক্যারি করবে সেটা হচ্ছে লাইফ সায়েন্স। তাই লাইফ সায়েন্সে কিন্তু সবচেয়ে বেশি জোর দিতে হবে। এর চ্যাপ্টার গুলোও বড়, শেষ করতেও সময় লাগবে, এই জন্য আর্লি প্রিপারেশন। এবার বিশেষ করে যদি কেউ আর্টস ফিল্ড থেকে আসে, তার এখানে আরো বেশি জোর দিতে হবে, কারণ যারা 11 12 সায়েন্স পড়েছে তারা অনেকটা এগিয়ে যাবে, সেটা মাথায় রাখতে হবে। ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞান, দেখো এখানে আলাদা করে কেমিস্ট্রি বা রসায়ন কিছু বলা না থাকলেও কিছু রসায়নের প্রশ্ন ফিজিক্যাল সায়েন্সের মধ্যেও চলে আসে আমাদের। ওকে, তো ফিজিক্যাল সায়েন্স থেকে ক্যাটাগরি 1 15 1 15 আর 5 2 10, তাহলে 15 আর 10 25, 25 নাম্বার থাকবে ভৌত বিজ্ঞান থেকে। তাহলে 50 নাম্বার জীবন বিজ্ঞান, 25 নাম্বার ভৌত বিজ্ঞান। তারপরে basic English, normal basic English যেটা গ্রামার থেকেই মেনলি তোলে, যেটা হচ্ছে তোমার 15 নাম্বার থাকবে, 15 কে 15। আর ম্যাথামেটিক্স 10th level mathematics সেখান থেকে থাকবে 10। এই সব মিলে 115 নাম্বার তোমার পরীক্ষা। এবার এই জায়গায় ভালো স্কোর না করলে কিন্তু ভালো কলেজ বা ভালো মেরিটে তুমি আসতে পারবে না। এই পরীক্ষাটাই চারটে অপশন থাকবে, এমসিকিউজ, মাল্টিপল চয়েস কোশ্চেন, 1 ঘন্টা 30 মিনিট অর্থাৎ 90 মিনিটের এক্সাম হবে, 1.5 ঘন্টা সময় পাবে এই টোটাল 100টা প্রশ্ন অ্যাটেম্প্ট করার জন্য, 115 মার্কের এই exam. The questions will be asked in both English and Bengali language except basic English and logical reasoning. যে কথা বলছিলাম, রিজনিং এর প্রশ্নের ভাষাটা ইংরেজিতে থাকবে, ইংলিশেরটা ইংরেজিতেই থাকবে, জীবন বিজ্ঞানের প্রশ্ন তুমি বাংলায় পাবে, ভৌত বিজ্ঞানের প্রশ্ন তুমি বাংলায় পাবে, অঙ্ক প্রশ্ন তুমি বাংলায় পাবে, জিকে প্রশ্ন তুমি বাংলা পাবে। কিন্তু রিজনিং এর যে 5 নাম্বার আর ইংরাজির যে 10 নাম্বার, এই 15 নাম্বার, এটা কিন্তু তুমি ইংরাজিতেই দিতে হবে। তো এটা কোনো চাপের বিষয় না, সহজেই বুঝে যাবে রিজনিং এর পার্টটা। এবারে সিলেবাসের মধ্যে দেখো লাইফ সায়েন্স যেখান থেকে 50 নাম্বার, ফিজিক্যাল সায়েন্স যেখান থেকে 25 number, mathematics will be based on 10th standard level. এই তিনটে সাবজেক্টের যে কোশ্চেন্স এর লেভেল হবে সো 10th standard লেভেলে দশম মানের হবে। বোঝা গেল? দশম শ্রেণীতে ভৌত বিজ্ঞান, বিশেষ করে আমরা 9 10 এর দুটো সিলেবাস মিক্সড করে পড়াবো, যেখান থেকে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, ম্যাথামেটিক্সটা ক্লিয়ার। আর ইংলিশের পার্ট, জেনারেল নলেজের পার্ট আর রিজনিং এর পার্ট যেটা বলা হচ্ছে 12 স্ট্যান্ডার্ড লেভেল থেকে থাকবে। এই হচ্ছে মোটামুটি পড়াশোনার বিষয়বস্তু যেটা নিয়ে আমি আলোচনা করলাম। এবারে পড়তে তো তোমাকে হবে, শুরু করতে হবে। তো শুরু করার জন্য এর জন্য আহামরি তোমার বাইরের কোনো বই কিনতে হবে না, একটা ব্যাচ কোর্সে ভর্তি হয়ে যাবে। তোমাদের গার্জেন বা অভিভাবকদের দেখাবে আমাদের এই ভিডিওটি, তারা দেখবেন, বুঝবেন, রিসার্চ করবেন, TWS academy সম্পর্কে গুগলে সার্চ করো, করে দেখো আমাদের রেটিং রিভিউ সম্পর্কে। কারণ আমরা ANM GNM টা আমাদের কাছে ছোট ব্যাচ, আমরা মেনলি কম্পিটিটিভ এক্সামের জন্য পড়িয়ে থাকি, তবে ANM GNM টাও আমরা প্রতি বছর পড়িয়ে থাকি সেই মতো। তো তুমি চাইলে এই ব্যাচ আমাদের শুরু হচ্ছে সামনে সপ্তাহে, তো সেখানে জয়েন করে নেবে। এই ব্যাচে জয়েন করলে তোমাদের বেনিফিটটা কি হবে, সমস্ত বিষয়ে সিলেবাস ভিত্তিক ক্লাস। এই যে আমরা বোর্ডের যে অফিসিয়াল সিলেবাস, আমরা মন গড়া কিছু পড়াবো না, বোর্ড যে WBJEE তারা যে অফিসিয়াল সিলেবাস দিয়েছে সেই মতো করে সেই সিলেবাসের উপরে বেস করে তোমাদের ক্লাসটা হবে। বোঝা গেল? তো সিলেবাস ভিত্তিক ক্লাস হবে। দ্বিতীয় পয়েন্ট, বিষয় ভিত্তিক মক টেস্ট, মানে জীবন বিজ্ঞানের জন্য আলাদা মক টেস্ট, ভৌত বিজ্ঞানের আলাদা মক টেস্ট, অঙ্কের আলাদা মক টেস্ট, তো বিষয়ভিত্তিক মক টেস্ট। মক টেস্টে আমরা পরে আসবো, আমরা আগে সিলেবাসটা শেষ করব, তারপর মক টেস্টে। প্রতিটা ক্লাসের পিডিএফ তুমি পেয়ে যাবে, আর লাইভ ক্লাস রেকর্ডেড ক্লাসের সুবিধা, মানে তুমি কোনো ক্লাস লাইভ চলছে সেটা মিস করলে তো তুমি এনি টাইম রেকর্ডেড দেখে নিতে পারবে। যেহেতু আগামী সপ্তাহে থেকে ব্যাচ শুরু, তাই আর তোমরা যারা পরে এখন ভিডিও দেখছো হয়তো ব্যাচটাও লঞ্চ হয়ে গেছে, তাই তুমি কিন্তু অবশ্যই দেখে নাও ব্যাচটা কবে শুরু হচ্ছে। TWS academy app, এটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল। আমাদের অ্যাপ সবচেয়ে বেশি ডাউনলোড করা অ্যাপ, তুমি সার্চ করে দেবে যে কজন এই কম্পিটিটিভ ওয়েস্ট বেঙ্গলে চলছে তাদের মধ্যে আমাদের সবচেয়ে বেশি ডাউনলোড করা অ্যাপ, কারণ আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে লার্জেস্ট প্রতিষ্ঠান। তুমি একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবে, এখনকার ছেলেমেয়েরা সবই বোঝে। তো এখানে এই পেইড কোর্সের মধ্যে চলে যাবে। কত কি ফিজ, গত বছর আমাদের ফিস ছিল 1575 সামথিং ফিস ছিল পুরো কোর্সের ফিস গত বছর। এবছর কত হয় এক্সাক্ট আমি জানি না এখনো। গত বছরে 1575 সামথিং নেট পেয়েবল অ্যামাউন্ট ছিল। ওকে, এবছর কত হয় সেটা তুমি অ্যাপ থেকেই দেখে নেবে, এর আশেপাশেই কিছু থাকবে। ওকে, গত বছরের মোট ফিস ছিল এই। আর এরপরে যদি বলি যে how do I get started, আমি কিভাবে শুরু করতে পারি, তো এটা হচ্ছে মূল মন্ত্র। এখন তো তোমরা ANM GNM এ রয়েছে, যদি ফিউচারে কখনো কম্পিটিটিভ এক্সামও দিতে চাও দেখবে এই মন্ত্রটাই তোমার লাগবে। Understand the exam syllabus first. সবার প্রথমে এক্সামের যে সিলেবাস, তুমি যে পরীক্ষা দিতে যাচ্ছ সেখানে কি আসবে কি আসবে সেই প্যাটার্নটা, যেহেতু এখানে কিছু 2 নম্বরের প্রশ্ন থাকবে, মানে পার্শিয়াল স্কোরিং এর ব্যাপার থাকবে, ফুল স্কোরিং এর ব্যাপার থাকবে, তো তার জন্য এক্সামের সিলেবাস বা প্যাটার্নটা সবার প্রথম বুঝতে হবে, যেটা আমরা ভালো করে হাতে ধরে বুঝিয়ে দেবো। সে তুমি আর্টসের হও, কমার্সের হও, সায়েন্সের হও, তুমি সহজে বুঝতে পারবে। জিরো থেকে আমরা শুরু করবো। আমরা যে এই যে ব্যাচ শুরু হবে, বারবারই বলছি জিরো থেকে হিরো করার জন্য এই ব্যাচগুলোকে সাজানো হয়েছে। ওকে, তো তোমাকে পড়তে হবে, সময় দিতে হবে। অনলাইন ক্লাস, তোমার বাবা মা কষ্ট করে তোমাকে ভর্তি করে দেবে, তুমি যদি ফাঁকি দাও তাহলে কিন্তু তোমার কেরিয়ার বিপদে পড়বে, তাদের কিন্তু কোনো ক্ষতি হবে না, তারা লাইফে দাঁড়িয়ে গেছে, এখন দাঁড়াতে হবে তোমাকে। তো এখন তোমরা যারা টিন এজে আছো বুঝতে পারবে না, বাট মনে রাখবে কলেজ লাইফ শেষ হলে না সব বন্ধু বান্ধব যে যার মতো পোস্টিং হয়ে যাবে, যে যার মতো কর্মজীবনে, কেউ হায়ার স্টাডিজে চলে যাবে, তখন নিজেকে হাই হাই অসহায় মনে হবে। যদি সেই ফেজে না যেতে চাও নিজেকে কিন্তু ফাঁকি দেবে না, নইলে এরকম ব্যাচ 10টা ব্যাচে ভর্তি করে দিলেও তোমার অভিভাবক অভিভাবিকারা তোমার কিন্তু কোনো কাজে আসবে না। তো নিজেকে অ্যাওয়ার রাখবে, এটা কিন্তু মাথায় থাকবে। Study the questions of past year, আমাদের এটাকে আমরা সংক্ষেপে বলি PYQs। Previous year questions করাটা ভীষণ জরুরি, আমার সেখান থেকে কমন পাওয়ার দরকার নেই, কিন্তু আমি যে বোর্ডের পরীক্ষা দিতে যাচ্ছি, দেখবে না আমরা যদি কোথাও একটা আনকমন জায়গায় যাই, ফর এক্সাম্পল আমি দার্জিলিং বেড়াতে যাব বা আমি মানালি যাব, তো মানালি যাওয়ার আগে আমি দেখি আমার ফ্রেন্ড লিস্টে কোনো বন্ধু বা কোনো বান্ধবীরা বা আমার কোনো কলিগরা আগে কেউ মানালি গেছে কি, তার থেকে একবার ফোন করে জেনে নিই, হাই হ্যালো করে যে মানালি যাওয়ার জন্য কোন ট্রেনটা ধরবো, কোন হোটেলে থাকবো, কোনো রিকমেন্ডেশন আছে কিনা।
তো যার ফলে না আমরা সেই আরো রিলেট করতে পারি বিষয়টাকে, সেই জন্য আমাদের পিওয়াইকিউজ করাটা ভীষণই জরুরি হবে। অ্যাকোয়ার বেসিক কনসেপ্ট, তো বেসিক কনসেপ্ট না জানলে ওপর ওপর দেখবে ইউটিউবে আমরাও পড়াই, ইউটিউবের একটা মেইন প্রবলেম হচ্ছে এখানে চলে হচ্ছে এমসিকিউ, ইউটিউবে মেইন চলে হচ্ছে এমসিকিউ। এমসিকিউ হচ্ছে তরকারিতে নুন দেওয়ার মতো, নুন ছাড়া যেমন তরকারি টেস্ট হয় না, তেমনি হচ্ছে এমসিকিউ। এমসিকিউ ছাড়া তুমি পাস করতে পারবে না, কিন্তু নুন দেওয়ার একটা লিমিট সময় আছে, প্রথমে নুন দিয়ে দিলে কড়া পড়ে যাবে, তো একটা ব্যাপার থাকে না। সেই রকম তোমাদের এমসিকিউ আমরা করাবো, কিন্তু সবার প্রথমে থিওরি জানতে হবে। তিনটে জিনিস, একটা হচ্ছে থিওরি পড়তে হবে, দ্বিতীয়ত এমসিকিউজ করতে হবে, তৃতীয়ত পিওয়াইকিউজ। এই তিনটের বাইরে আর কোনো স্ট্র্যাটেজি নেই। প্রথমে থিওরি জানতে হবে, সেই থিওরির উপর বেস করে এমসিকিউ করব এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করব। এই তিনটে হচ্ছে বেসিক মূল মন্ত্র। তো এই তিনটে মন্ত্র শুরুর আগে আমার প্রথম যেটা দরকার স্টেপ, সেটা হচ্ছে থিওরিটা ক্লিয়ার করা। যে বেসিক যদি কারো না জানা থাকে, একটা এমসিকিউ এর প্রবলেমটা কি দেখো, তুমি পার্টিকুলার সেই কোশ্চেন্সটা জানলে, কিন্তু সেই জায়গা থেকে যদি ঘুরিয়ে প্রশ্ন আসে তুমি শীতপাত। তো তার জন্য আমাদের এই এমসিকিউটা জানা ভীষণ জরুরি। তার জন্য টেক্সট বুক স্টাডি হোক বা আমাদের ব্যাচ থেকে তুমি যে নোটস পেয়ে যাবে সাফিসিয়েন্ট ফর your exam. এবং এই এমসিকিউ প্র্যাকটিস, বললাম না এমসিকিউ অত্যাবশ্যকীয় পার্ট, নুনের মতো, নুন ছাড়া তুমি টেস্ট পাবে না, আর এমসিকিউ ছাড়া তুমি কোয়ালিফাই করতে পারবে না। কিন্তু এমসিকিউতে আসার আগে আমাকে basic concept, text book study করে তারপরে আসতে হবে। এই জিনিসটা নতুন ছেলেমেয়েরা মাথায় গেঁথে রাখবে। এবার এই যে ব্যাচটা শুরু হবে, এখানে তোমরা সোম থেকে শনি প্রতিদিন ক্লাস পাবে, এভরিডে। আমরা ছেলে মেয়েদেরকে এনগেজ করে রাখতে চাই, ওই যে ফাঁকি না, সপ্তাহে দুদিন ক্লাস তিন দিন ক্লাস তা না, প্রতিদিন সমস্ত বিষয়ে সিলেবাস ভিত্তিক ক্লাস, যেটা সাবজেক্টের উপরে বেস করে, প্রতিটা ক্লাসের পিডিএফ, লাইভ ক্লাস হবে, লাইভ মিস করলে রেকর্ড দেখার সুযোগ, ডাউট ক্লিয়ারিং ক্লাস থেকে অনেকে মানে গার্জিয়ানদের মনে হয়, কারণ তাদের সময় তো অনলাইন স্টাডি ছিল না, যে মনে হয় যে আমার বাচ্চার যদি ডাউট হয় তখন কি হবে, তো তখন তুমি ডাউট ক্লিয়ার করতে পারবে, সেটা বলতে পারবে বা লিখে জানাতে পারবে, সেই অ্যাকর্ডিং সলভ হবে। তো বিষয়ভিত্তিক মক টেস্ট তো তোমাদের থাকবে এবং অভিজ্ঞ শিক্ষকরা থাকবেন, প্রত্যেকেই দীর্ঘদিন ধরে অনলাইনে পড়াচ্ছে, তুমি একটু রিসার্চ করে নিলেই পাবে। এন্ড নিঃসন্দেহে কোয়ালিটি কন্টেন্ট তোমাদেরকে প্রোভাইড করা হবে ব্যাচটিতে। তো এটা ছিল আমাদের গত বছরের ব্যাচ। কিভাবে ভর্তি হবে এই স্টেপটা আমি এক্ষুনি দেখাবো না, কেন তোমরা আগে দেখো ব্যাচটা লাইভ হয়েছে কিনা, কারণ আমি যে সময় ভিডিও বানাচ্ছি এই সময় ব্যাচটা যদি আমাদের অ্যাপে চলে আসে তাহলে তুমি পেইড কোর্স অপশন থেকে সরাসরি ভর্তি হতে পারবে। ভর্তি হয়ে গেলে এরকম অপশন থেকে লাইভ, লাইভের ঘরে কি কি লাইভ ক্লাস হবে, রেকর্ড, রেকর্ড মানে হচ্ছে লাইভ হয়ে গেলে সব রেকর্ডে থাকবে, টেস্টের ঘরে মক টেস্ট গুলো থাকবে, গ্রুপের ঘরে আমরা যদি কোনো তোমাদেরকে মেসেজ পাঠাই সেটা গ্রুপের ঘরে দেখতে পাবে। তো এখানে সেই স্টেপটা রয়েছে যে কিভাবে ক্লাস করবে ও কিভাবে পিডিএফ ডাউনলোড করবে, সেই স্টেপটা দেখানো রয়েছে। এটা একবার পজ করে সবাই দেখে রাখো। দেখো, পরীক্ষা প্রস্তুতির সেরা অনলাইন প্রতিষ্ঠান হচ্ছে the way of solution, অর্থাৎ TWS academy, এটারই শর্ট ফর্ম আমাদের অ্যাপ প্লে স্টোরে তোমরা যে নামে পাবে সেটা হচ্ছে TWS academy. আর যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা ফোন করে নেবে, তবে চেষ্টা করবে নিজেরা ডাইরেক্ট অ্যাডমিশন হওয়ার, কেননা আমাদের হোয়াটসঅ্যাপ বা কলিং নাম্বার সবসময় ব্যস্ত থাকে, প্রচুর ছেলে মেয়ে ফোন করে এই কারণে। কারণ আমাদের এই যে WBP KP exam, WBPSC আন্ডারে কত পরীক্ষা হয়, SSC আন্ডারে জিডি হয়, MTS হয়, CGL, CHSL, TET পরীক্ষা হয়, তো এই সমস্ত ব্যাচ বা ইত্যাদি নিয়ে প্রচুর ছেলে মেয়ে পড়াশোনা করে। তো কারোর না কারোর ইস্যু বা কেউ নতুন অ্যাডমিশনের জন্য অলওয়েজ কল করতে থাকে। তো যদি কলে পাও ভালো কথা, কলে না পেলে কিন্তু নিজেরা ভর্তি হয়ে যাবে, এই কথাটা আমি আগে থেকে জানিয়ে রাখলাম। প্লে স্টোর থেকে TWS academy অ্যাপটাকে আগে ইনস্টল করো, TWS academy app install করে রেজিস্টার করে পেইড কোর্সের মধ্যে তুমি ব্যাচটাকে খুঁজে পাবে। তাই দেরি নয়, আজই এটা করো। আর যদি কোনো বিষয়ে কোনো ডাউট থাকে সেটা জানাবে। আচ্ছা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স কিন্তু আমরা ব্যাচেই মানে অ্যাপেই দিয়ে রেখেছি, তোমরা চাইলে ANM GNM last কয়েক বছরের পুরো কোশ্চেন্স পেপার, এখানে একটা অপশন দেখো অল PYQ, দেখতে পাচ্ছ অল PYQ, paid কোর্সের মধ্যে পেইড ব্যাচ পাওয়া যায়। আর অল PYQ বলে এই যে অপশনটা আছে ভালো করে দেখে রাখো, এই যে অপশনটা আছে অল PYQs, এর মধ্যে আমরা সমস্ত প্রিভিয়াস ইয়ার পরীক্ষার কোশ্চেন্স তুলে দিয়ে রেখেছি। সো এটাকে দেখো, নিজের মনোবলকে বৃদ্ধি করো। ওকে, তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, অল the best, দেখা হচ্ছে ফিউচারে। Till then take care, bye bye.